নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ অমৃত স্বাদের এক তরকারি। তার জন্য নিয়েছি আমি পালং শাকের ডাঁটা। ডাঁটাগুলো বেশ শক্ত হবে, মোটা মোটা, একটু খোসা ছাড়িয়ে এইভাবেই কেটে নিয়েছি 3 পিস আলু দিয়ে। এবার এইদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে কটা নতুন ডালের বড়ি একটু ভেজে লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে একটা কেটে রাখা বেগুন সেগুলোও দিয়ে দেব। দিয়ে লবণ আর হলুদ দেব। দিয়ে এটা ভালো করে ভেজে ঢাকবো না, এটা ভেজে তুলে নেব। বেশ একটু লালচে হলে ভেজে তুলে নেব। এই যে শীতের সময় যে পালং শাকের ডাঁটাগুলো হয়, এই ডাঁটা দিয়ে এই বেগুন আলু বড়ির তরকারি একদম সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, খেতে যে এত অপূর্ব লাগে। এই পদ্ধতিতে রান্না করলে একবার হলেও তোমরা বানিয়ে দেখো। বেগুনগুলো তুলে নিয়ে সেই তেলে আরেকটু তেল দিয়ে হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে লবণ দিলাম, দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভাজতে দিলাম। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে অল্প জল দিয়ে পরিমাণ মতো দেব হলুদ, আর দেব 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি গোলমরিচ গুঁড়ো, আর দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চা চামচ মতো হিং। এই জলে মশলাটা গুলিয়ে নেব। সুন্দর করে মশলাটাকে গুলিয়ে নেব। এবার আলুটা একটু ভাজা ভাজা হলে এই মশলাটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে জল দেব। দিয়ে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এমনভাবে যেন জলটা টেনে যায় সেইভাবে কষাবো। কষাতে কষাতে আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে, সেইভাবে কষিয়ে নেব। এবার জলটা টেনে গিয়েছে। এইবার কেটে রাখা সেই পালং শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে আলু আর মশলার সাথে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটন্ত গরম জল দেব।
গরম জল দিয়ে সুন্দর করে মিশিয়ে এটা ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিট মতো রান্না করে নেব ভাজা বড়িগুলো দিয়ে। 10 মিনিট পরে ফিরে এসছি। এবার ফ্রেশ ধনিয়া পাতা কুচি দেব ডাটা সমেত এক মুঠো। এটা দিয়ে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এবার কটা চেরা কাঁচা লঙ্কা দেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে তখন দেব বেগুনটা। বেগুনটা দিয়ে সুন্দর করে মিশিয়ে আবার কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করে নেব। এবার লবণ ঝাল চেখে একটু লবণ কম আছে, লবণটা দিলাম। দিয়ে কটা লঙ্কা ঝালের জন্য ফাটিয়ে দেব আর 2 পিস মতো আলু একটু গলিয়ে দেব, তাহলে ঝোলটা খুব সুন্দর হবে। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি একদম অমৃত স্বাদের এই নিরামিষ রান্নাটি। একবার বানিয়ে দেখো। দুপুরের গরম গরম ভাতে শীতের দুপুরে এই রান্নাটা মুখে দিলেই যে কী ভালো একটা তৃপ্তিদায়ক খাবার, যখন একঘেয়ে হয়ে যাবে পেঁয়াজ রসুন খেয়ে বা কোনো নিরামিষ দিনে এই রান্নাটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো। ডাঁটার ভিতরে গ্রেভিগুলো ঢুকে দারুণ সুন্দর লাগে খেতে। কেমন হলো জানিও।